book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে দেবারতী মুখোপাধ্যায়ের নতুন গল্পের বই মগ্ন নারাজ প্রকাশ হতে চলেছে পত্রভারতীর তরফ থেকে এবং দেখতেই পাচ্ছেন যে পোস্টারটা রয়েছে, প্রচ্ছদটা রয়েছে। তো সম্ভবত নারাচের দ্বিতীয় পার্ট হিসেবে এটা হতে পারে, এখনও পর্যন্ত ডিটেলস জানা যায়নি, তবে কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে। এবং যারা দেবারতী মুখোপাধ্যায়ের লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা বড় খবর বলাই বাহুল্য। এবং রিসেন্টলি দেবারতী মুখোপাধ্যায়ের বেশ কিছু বই ইংরেজিতে অনুবাদও হয়েছে, তো অবশ্যই আপনারা ওনার লেখা বিভিন্ন বইগুলোকে পড়তে পারেন। দ্বীপ প্রকাশন এবং পত্রভারতী মিলিয়ে বেশ কিছু বই কিন্তু ওনার রয়েছে, তো অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে বই কিনলে তার সাথে অবশ্যই একটা ভালো খাবারের সুযোগ থাকছে। কীরকম ব্যাপারটা? তো বিশেষ পুরস্কার রয়েছে অনলাইন বই বাজারে ক্রেতাদের জন্য। যিনি সবচেয়ে বেশি টাকার বই কিনেছেন তিনি পাবেন ভূতের রাজা দিল বরে দুজনার কমপ্লিমেন্টারি থালি, সঙ্গে সুলেখা পেন দিচ্ছে পেন আর কালি, আর দেইজের 1000 টাকার গিফট ভাউচার। দ্বিতীয় পুরস্কার একটি বিলে সর্বোচ্চ টাকার বই ক্রেতার জন্য ভূতের রাজা দিল বরে দুজনের কমপ্লিমেন্টারি থালি, সঙ্গে সুলেখা দিচ্ছে পেন আর কালি, আর দেইজের তরফ থেকে 500 টাকার গিফট ভাউচার। তো হাতে মাত্র 4টে দিন রয়েছে। আপনারা যারা বেশি টাকার বই কিনবেন তাদের জন্য এটা রয়েছে, অর্থাৎ সবথেকে বেশি টাকার বই কেনার সঙ্গে এটা ফ্রি গিফট রয়েছে। তবে এই গিফটটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে মতামত মোটেই ভালো নয়, কারণ এটা সম্পূর্ণভাবেই সেলিংটাকে বেশি পরিমাণে বাড়ানো এবং যে সবথেকে বেশি দামের বই কিনবে, 10,000 টাকা 20,000 টাকা কেনাকাটি হয়তো করলো, তাকে এটা দেওয়া হচ্ছে। এই কালচারটা কিন্তু আমার একদম ভালো লাগে না। উপহার হবে এমন যেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে এবং বই কেনার ওপর নয়, বই ভালোবাসার ওপরে যদি হয় সেটা ভালো। এটা যদি কোনো পাঠ্যপত্রিকা বা রিভিউ লেখার প্রতিযোগিতা হতো তাহলে কিন্তু সবাই অংশগ্রহণ করতে পারতেন এবং কন্ট্রিবিউট করতে পারতেন তাদের জ্ঞানগুলোকে। তো এই ব্যাপারটা আমার ভালো লাগেনি, টাকা দিয়ে বিচার করে পুরস্কার ব্যাপারটা। আপনারা কীভাবে দেখছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। আমি মোটেই ভালোভাবে দেখলাম না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই আসছে রথযাত্রা এবং রথযাত্রা উপলক্ষে পকেট বই আসতে চলেছে খসড়া খাতা প্রকাশনী থেকে, বাংলার শিল্পকলায় শ্রী জগন্নাথ। তো সৌভিক দের লেখা এই পকেট বুকগুলোর দাম যথেষ্ট কম হয়, ওই 60 টাকা 70 টাকা এরকম দামের, এবং ভিতরে অবশ্যই তথ্যবহুল আলোচনা থাকবে, কারণ জগন্নাথ দেব এবং রথযাত্রা নিয়ে প্রচুর কিছু লেখার থাকে, প্রচুর তথ্যেরও জায়গা রয়েছে। তো অবশ্যই এই আপডেটটাও জানিয়ে দিলাম। পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে বিভা প্রকাশনী থেকে, যে নতুন 5টি বই প্রকাশিত হয়েছে তার মধ্যে একটি অবশ্যই রয়েছে তিন ত্রিক্ষে ভয়। তো সেটার ফিজিক্যাল কপির আমি ছবি পেয়ে গেছি, তিনটে গল্প রয়েছে, কাইতি, বুক্কা এবং ন্যানি। তো অবশ্যই এই তিনটি বই গল্পকে পড়তে এই বইটি কিনতে পারেন এবং যতদূর খোঁজ পেলাম সবকটা বইয়েরই ফিজিক্যাল কপি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে বিভিন্ন ডিস্ট্রিবিউটরের কাছে। তো আপনারা যারা বিভা প্রকাশনীর বিভিন্ন বই নিয়ে পড়তে চান, দেখতে চান, তারা অবশ্যই এখন থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সব জায়গাতেই মোটামুটি রয়েছে। যে ফিজিক্যাল কপি নিয়ে সমস্যাটা হয় যে প্রি বুকিং হয়ে যাচ্ছে কিন্তু কপি পাওয়া যাচ্ছে না, সেইটা কিন্তু এবারে হয়নি দেখলাম। তো যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য বড় সংবাদ, লেখার আমন্ত্রণ রয়েছে 2026-এ প্রকাশিতব্য অনিন্দ ভুক্ত সম্পাদিত সাসপেন্স বার্ষিকী এবং হিমাদ্রিকিশোর দাশগুপ্ত সম্পাদিত প্রাপ্তমনস্ক শিহরণের জন্য 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে সংকলনের চরিত্র অনুযায়ী লেখা পাঠাবেন। ইউনিকোড ওয়ার্ড ফাইলে ইমেল করতে বলা হচ্ছে। সাইবার ক্রাইম সংক্রান্ত লেখা পাঠাতে হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে। তো অবশ্যই যে ইমেলটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে ওনাদেরকে ফোনে যোগাযোগ করে বিষয়টাকে ডিটেলে জেনে নিতে পারেন। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য আপডেটটা রইল। অনেকেই ভূতের গল্প পড়তে পছন্দ করেন এবং প্রত্যেক মাসে একটি ভূতের গল্পের পত্রিকা প্রকাশিত হয় বৃত্তের বাইরে। তো জুন 2025-এরও 13টি ভূতের গল্প রয়েছে এবং সেই 13টি ভূতের গল্পের সূচিপত্রও চলে এসেছে। তো আপনারা যারা কিনতে ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। তবে দাম কিছুটা বেশি, 150 টাকা মতো। একটা পত্রিকার 150 টাকা দাম হওয়াটা একটু কোথাও গিয়ে বেশি বলে মনে হয়, কমেন্টেও অনেকে লিখছিলেন বিষয়ে। তো যাই হোক, আপনারা কি মতামত দেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লাগছে, আপডেটগুলো কীরকম লাগছে একটু নিচে কমেন্টে জানাবেন অবশ্যই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বাংলা সাহিত্যের জগতে ঘটল ইন্দ্রপতন বা নক্ষত্রপতন। আপনারা সকলেই জানেন, হয়তো খবরটা পেয়েছেন। প্রফুল্ল রায় 19শে জুন 2025-এ বাংলা সাহিত্য জগৎ থেকে ছেড়ে চলে গেলেন। তো পেয়েছেন জীবনে বঙ্কিম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, আরও উল্লেখযোগ্য পুরস্কার। ওনাকে অবশ্যই শ্রদ্ধা জানাই, উনি যেখানেই থাকুন ভালো থাকুন। তো ওনার বিভিন্ন বইগুলোকেও আপনারা নিতে পারেন। সর্বাধিক বিক্রিত উপন্যাসের মধ্যে দেখতেই পাচ্ছেন বেশ কিছু ছবি এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা ওনার বই পড়েছেন কিনা বা ওনাকে নিয়ে আপনাদের বই পড়ার অভিজ্ঞতা, স্মৃতি তা চালনা করতে পারেন নিচে কমেন্ট সেকশনে। শুনতে অবশ্যই আমি আগ্রহী। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় পেলেন সাহিত্য একাডেমি থেকে পুরস্কার এবং সেই খবরটি এখানে প্রকাশিত হয়েছে। খবরটি এসেছে আজকাল পত্রিকায় এবং সেই প্রতিবেদনের অংশটি আমি এখানে তুলে ধরছি। এখনও গায়ে কাঁটা দেয় বইটির জন্য তিনি এই সম্মান পেয়েছেন। লিখেছেন অজস্র বই। তার জগুমামা চরিত্রটি কিশোর কিশোরীদের জন্য অতি জনপ্রিয় একটি চরিত্র এবং রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত হয়েছেন 2007 সালে। এছাড়াও পেয়েছেন প্রথম আলো সম্মান, এছাড়াও পেয়েছেন রোটারি বঙ্গরত্ন সম্মান, বহু পুরস্কার ইত্যাদি। তো ওনার প্রতি অবশ্যই শ্রদ্ধার্ঘ্য এবং উনি আরও লিখুন, আমাদেরকে আরও সুন্দর সুন্দর লেখা উপহার দিন, এটাই চাইব। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এই খবরটিরই লেশ ধরে আমি আরও একটি খবর বলতে চাই। আরও একটি একাডেমি পুরস্কারে সম্মানে ভূষিত হয়েছেন সুদেষ্ণা মৈত্র। সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন 18ই জুন এবং তার যে বইটির জন্য তিনি পুরস্কার পেয়েছেন সেটি একটি কাব্যগ্রন্থ একরোখা চিরুনি তল্লাশি। তো অবশ্যই যুবা পুরস্কারের জন্য তিনি মনোনীত হয়েছেন। তো বাংলা সাহিত্যের আধুনিক কবিদের মধ্যে প্রতিষ্ঠিত একজন কবি হলেন সুদেষ্ণা মৈত্র। তো আগেও তিনি বিভিন্ন সম্মানে সম্মানিত হয়েছেন। তো সে খবরটাই এখানে প্রতিবেদনে রয়েছে এবং অবশ্যই book cafe book review পর্দাতে সমস্ত আপডেট আমি চেষ্টা করি প্রতিদিন নিয়মিত দিতে, সেই বিষয়টিকেই সম্মান রেখে আমি সমস্ত আপডেটগুলো একে একে দিচ্ছি। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে বলবো চটজলদি সিরিজের কথা। তো মাত্র 89 টাকায় 89 রুপিসের মধ্যে বাইজি এলো কলকাতায় অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়ের একটি বই, ছোট্ট বই, পকেট বুক। চটজলদি সিরিজ ভাষা ক্লাসিক্স থেকে প্রকাশিত হয় এবং বিগত দিনে বেশ কিছু চটজলদি সিরিজ প্রকাশিত হয়েছে। ছোট্ট বই হয়, ভেতরে ছোট্ট গল্প থাকে এবং মাত্র ওই 89 টাকা প্রিন্টেড প্রাইস থাকে, তার উপর হয়তো ছাড় থাকে। তো সেই জায়গা থেকে অবশ্যই আপনারা ছোট ছোট বই, কিউট সাইজ বই যদি পছন্দ করেন এই বইটিকেও দেখতে পারেন। নন ফিকশন জনরার একটি বই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। দ্বীপ প্রকাশন থেকে নতুন বই প্রকাশ হতে চলেছে, মাঝ মাঠের রাজপাট, অকপট আত্মজীবনী প্রশান্ত বন্দ্যোপাধ্যায়ের। তো প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই আসছে দ্বীপ প্রকাশন থেকে। যারা স্পোর্টসের উপরে খেলা পছন্দ, মানে বিভিন্ন বই পছন্দ করেন তাদের জন্য এই বইটা অবশ্যই হতে পারে। ফুটবল প্রেমীদের জন্য এই বইটি আমি বলবো হাইলি রেকমেন্ডেড। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ওপর একটা খুব ভালো বই আসতে চলেছে, বিচিত্রপত্র শরদিন্দু প্রসঙ্গ। বইটির দাম হচ্ছে 375 টাকা। তো আপনারা অবশ্যই প্রি বুকিং চলছে, নিতে পারেন। 25% ছাড়ে প্রি বুকিংটা রয়েছে এবং 125তম জন্মবর্ষে এটি সম্পূর্ণভাবে তার প্রতি শ্রদ্ধার অবলম্বনের জায়গা থেকে এটা হচ্ছে। তো আপনারা যারা চাইছেন, যারা ইন্টারেস্টেড, তারা বইটিকে নিতে পারেন। বইটির ওপরের লাল মলাটটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, এটা আমি বলবো। ভেতরের কন্টেন্ট এবং অন্যান্য বিষয় কতটা ভালো হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু বাইরের প্রচ্ছদ খুব ভালো লাগছে। আর বিচিত্রপত্র থেকে যথেষ্ট রিসার্চ করেই কাজ করা হয়, ভেতরে ছবি এবং অন্যান্য বিষয় থাকে, কাজে এই বইটি নিঃসন্দেহে ভালো হবে সেটা আমি আশা রাখতেই পারি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান। বিচিত্রপত্রে কোন কোন বই কিনেছেন তাও জানাতে পারেন। আমার কাছেও বেশ কিছু বই রয়েছে। বিচিত্রপত্রের বিভিন্ন বই ও পত্রিকা নিয়ে কি একটি ভিডিও হতে পারে? যদি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে তৈরি করে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপর রয়েছে উমা সাহিত্য পত্রিকা। তো প্রথম বলা যেতে পারে উৎসব সংখ্যা হিসেবে ধরা দিল, 25% ছাড়ে পাওয়া যাচ্ছে 300 টাকায় এবং ফ্রি ডেলিভারি রাখা হয়েছে। এবং গোটা সূচিপত্রই প্রকাশ পেয়ে গেল ওনাদের, ভীষণ তাড়াতাড়ি প্রকাশ পেয়ে গেল, বলা যেতে পারে একেবারে রথযাত্রার আগেই। সৈকত মুখোপাধ্যায়ের লেখা রয়েছে দেখতে পেলাম, শিশির বিশ্বাসের লেখা পেয়েছে দেখতে পেলাম, আর রয়েছে সমুদ্র বসুর লেখা, উৎসব বাবুরও একটু লেখা রয়েছে দেখলাম, আর বেশ কিছু উল্লেখযোগ্য লেখা দেখেছি। তো মোটামুটি আমার ভালো লেগেছে, কিছু জায়গায় কয়েকটা আমার ঠিকঠাক লেগেছে। সূচিপত্র দেখে এরকমই মনে হয়েছে, মানে মিশ্র প্রতিক্রিয়া আমি দেবো, খুব বেশি হাইপ নয়, আবার খুব খারাপও মানে আমার লাগেনি। তো 300 টাকা দামটা একটু বেশি লেগেছে ছাড় দিয়েও, যদিও ফ্রি ডেলিভারি রয়েছে, তবুও আমার মনে হয় pujabarshiki 300 টাকাটা একটু বেশি বাড়াবাড়ি। নরিত প্রকাশন থেকে আর্যা শারদ সংখ্যা 1432-এর দীর্ঘ প্রতীক্ষিত যে লেখা আহ্বানপত্র তা প্রকাশিত হয়ে গেল। আপনারা বিভিন্ন বিষয়ে লেখা পাঠাতে পারেন। বিষয়গুলো মানে অনেকটা কিছু আছে, ছোটো ছোটো লাগছে হয়তো, আমি একটু পড়েও দিচ্ছি সেরকম। ছোটদের জন্য ছড়া রয়েছে, অনুগল্প রয়েছে, ছোট গল্প, সেটা ভৌতিক হতে পারে, কল্পবিজ্ঞান হতে পারে, সামাজিক হতে পারে, প্রবন্ধ নেওয়া হচ্ছে, ফিচার নেওয়া হচ্ছে, পুস্তক পর্যালোচনা আছে, ভ্রমণ কাহিনী নেওয়া হচ্ছে, তো ফটোগ্রাফি, রন্ধন, চিঠি, এই সমস্ত কিছুই রয়েছে। এবং লেখা আপনারা পাঠাতে পারেন, প্রি বুকিং বাধ্যতামূলক নয়, তবে সৌজন্য সংখ্যা এনারা দিতে অপারগ। লেখা পাঠানোর শেষ তারিখটাও দেখে নিন, এখানে সমস্ত ডিটেলসটাই রয়েছে, ইমেলে পাঠাবেন অবশ্যই। আর এই যে আমি যে পোস্টারটা দেখাচ্ছি সেটা আমি আমার কমিউনিটি ট্যাবেও পোস্ট করে দেবো, ওখান থেকে বড় করে দেখতে পারবেন এবং ওটা ওখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে সুন্দর করে লেখা তৈরি করে অবশ্যই লেখা পাঠাতে পারেন। তো চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।